বলছি ওই ড্রেসগুলো কি দাম আছে? হ্যাঁ, 260 টাকা পাইকারি রেটে 260। ড্রেসটা কি দাম আসবে পাইকারি রেট?
মঙ্গলবার, বুধবার, শনিবার, 3 দিন বেশি।
সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা না বিকেল? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope সকলেই ভালো আছো। আজকে চলে যাব রাধামণি। রাধামণি আসার জন্য প্রথমে মেচেদা স্টেশন আসতে হবে। এই রাধামণি হাট তোমরা সব দিক দিয়ে আসতে পারো। যদি হাওড়ার দিক দিয়ে আসো তবে মেচেদা স্টেশনে নামবে, এমনকি এইদিকে মেদিনীপুর থেকেও আসতে পারো, মেচেদা স্টেশনে নামতে হবে। মেচেদা স্টেশনের মধ্যে নেমে ব্রিজটাকে ক্রস করবে। ব্রিজটা ক্রস করার পর দেখতে পাবে বাস স্ট্যান্ড। এখন কিন্তু সব জায়গায় নিউ ব্রিজ হয়ে গেছে। ব্রিজটা থেকে নেমেই দেখতে পাবে এখানে অনেক ফলের দোকান আছে। ফলের দোকানের পরেই কিন্তু বাস স্ট্যান্ডে গিয়েই কিন্তু তোমরা হাই রোড বাসগুলো ধরবে।
বাস স্ট্যান্ড।
যে কোনো হাই রোড বাসের মধ্যে চড়ে গেলেই খুব তাড়াতাড়ি রাধামণি পৌঁছে যাবে। বাসের যে কন্ট্রাক্টর থাকে ওখানে জিজ্ঞেস করে নেবে যে রাধামণি যাব। এখানে বাস ভাড়া নেবে মাত্র 15 টাকা, আপ ডাউন কিন্তু 30 টাকা নিয়ে নেবে। এছাড়াও তোমরা অন্যান্য রোড সাইড দিয়েও আসতে পারো, ডিরেক্টলি বাসে চড়েও আসতে পারো। এদিকে বাগনান বলো, কুলগাছিয়া বলো, বীরশিবপুর বলো, উলুবেড়িয়া বলো, বা এইদিকে মেদিনীপুর লাইন থেকে চলে আসতে পারবে। তো এখন আমি রাধামণি স্ট্যান্ডেই আছি। আর দেখো এদিকে চারদিকে চারটি রোড, যেহেতু আমি মেছেদা থেকে এসেছি তো আমাকে বাস স্ট্যান্ডের এই দিক থেকে ওই পারে যেতে হবে।
বেরিয়ে গেছে রাত
রাধামণি বাস স্ট্যান্ডে নেমেই কিন্তু আমাদেরকে যেতে হবে পশ্চিম দিকে। এখানে এই রোডটা বেরিয়ে গেছে তমলুকের দিকে, আর কিছু রোড আছে যেটা দীঘার দিকে গিয়েছে বলাইপন্ডা। আর আমি যেদিক দিয়ে এসেছি মেছেদার দিকে। আর এই যে রোডটা যাচ্ছে পুরো রাধামণি মার্কেট। এছাড়াও এই মার্কেটে আরও একটা রোড দিয়ে যাওয়া যায়, যেমন এই দুটো রোড।
দিকে।
তো দেখো এই দিক দিয়ে আমি যাচ্ছি, এটা পুরো সোজা বাস স্ট্যান্ডের কাছেই পাবে। আর একটা রোড সাইড গিয়েছে, এটাও বাস স্ট্যান্ডকে যায়। তোমরা যেদিক দিয়ে যাবে কিন্তু এই মার্কেটটা পাবে। ও মাসি, এই ড্রেসগুলো কী দাম আছে গো? হ্যাঁ, 230 টাকা, স্লিভলেস ফ্রক। আর এইগুলো? এইটা। আচ্ছা। তো গাইস আমি কিন্তু প্রপার একদম রাধামণি মার্কেটের মধ্যে চলে এসেছি। আর যেহেতু আজকে শনিবার, আজকে কিন্তু হাটের দিনে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যেহেতু আমি দুপুর টাইমে ঢুকেছি তাই একটু ভিড়ের সংখ্যা কম। তো চলো পারবো তোমাদেরকে রেঞ্জগুলো দেখাচ্ছি। বলছি ওই ড্রেসগুলো কি দাম আছে? হ্যাঁ, 260 টাকা পাইকারি রেটে 260। পাইকারি কত পিস নিতে হবে? পাইকারি নিলে কি দাম আসবে? আচ্ছা, এক পিস নিলে 260 টাকা।
এইখানে সমস্ত জামাগুলো একই দাম? এই ড্রেসটা কি দাম আছে? আচ্ছা, পাইকারি রেট একটা আলাদা আছে। এক পিস নিলে একটু রেট বেশি আসছে, আর পাইকারি যদি নাও 6 পিস 4 পিসের বান্ডেল, সেক্ষেত্রে কিন্তু একটু রেট কম হয়ে যাবে। তো গাইজ, এই রাধামনি হাটটা আমাদের পূর্ব মেদিনীপুরের সব থেকে বড় হোলসেল মার্কেট বলতে পারো। এখানে প্রচুর নিউ কালেকশান আছে, একত্রে প্রচুর দোকান পাবে তোমরা। আর এই মার্কেটটা অল ডে খোলা থাকে, সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এই রাধামনি মার্কেটে সপ্তাহে দুদিন হাট হয়ে থাকে, বুধবার আর শনিবার। ওই হাটটিও সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। বলছি আপনার হাতে ওই ড্রেসটা কী দাম আসবে?
30 টাকা।
পাইকারি রেট কী দাম আসবে?
পাইকারি নিলে 200 টাকা।
এক বান্ডেলে কত পিস থাকে?
4 পিস 6 পিস হাতা এক্সট্রা দেওয়া আছে।
হাতা তো দেওয়া থাকে ভিতরে।
আর ছোটো চাইলে ছোটো এল সাইজেরও পাবে। এল সাইজ বলতে মানে ওই সাইজটা দেখুন, ওই লাল কালোর পিছনেরটা দেখুন।
আচ্ছা, এই সাইজ। এই ছোটোরও কি রেট ওই একই আসবে?
হ্যাঁ, ওইটা এল সাইজ। না, রেট যেমন ছোটো তার রেট আলাদা হবে।
আচ্ছা,
পাইকারি বলে দিচ্ছেন মানে তোমার আপনাকে আর বলতে লাগবে বাবু জগাই যখন কাছেও যেমন টানা, এরও ছাতি কাছে পিছনে বাঁধা সিস্টেম, এর পিছনেও বাঁধা সিস্টেম আছে।
এই ড্রেসটা কি দাম আসতেছে? 250।
হ্যাঁ, এটা তোমার পাইকারি পড়ে 230 টাকা।
আচ্ছা, এক পিস যদি নাও 250 টাকা, আর পাইকারি 230 টাকা।
না, হাতা, ওটা হাতা পায়ে, হ্যাঁ 280 টাকা রেট আছে। এটা দেবো হোক, সাদা হতে গিয়ে যে কালারই আপনি সাদা বলে দেখুন সবগুলো ভালো লাগে, আপনার মনে একটা খারাপ লাগে নেয় সেটা একটা কালারিং হতে এসছে।
এখন সাদার উপরে প্রিন্টগুলোই বেশি উঠছে এই বছর দুর্গাপুজো সব মার্কেটে। বলছি সুতির উপরে এই ড্রেসটা কি দাম আসবে?
ওইটা 160 টাকা
আচ্ছা, 160 টাকা এক পিস নিলে।
এক পিস নিবে।
পাইকারি নিলে বান্ডেল কত পিস থাকবে?
তখন 120 টাকা এসে যাবে ওই সাইজ নিলে।
বান্ডেলে কত পিস নিতে হবে?
বান্ডেলে ওটা 6 পিস করে থাকে, এখন ওই সাইজ ক পিস আছে দেখতে হবে। সাইজটা হচ্ছে ওরা পিস ছাতি পিস বাই 24 বা ছাতি
আচ্ছা, এখানে পাইকারি রেট 120 টাকা, আর এক পিস নিলে
150 টাকা লাগবে।
150 টাকা।
একটা জামা যখন 2-3 পিস একসঙ্গে নেবে তখন এটা অনেকটা দাম কমে যাবে।
তো গাইজ, তোমরা তো বুঝতেই পারলে যে এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস তোমরা কালেক্ট করতে পারবে। যারা ব্যবসা সূত্রে নেবে না, নিজে ইউজ করার জন্য নেবে, সেক্ষেত্রে কিন্তু এক পিস এখান থেকে কিনতে পারবে, কিন্তু ওখানে একটু রেটটা বেশি নেবে। পাইকারি রেটটা সম্পূর্ণ আলাদা, আর এক পিসের রেটটা সম্পূর্ণ আলাদা।
পাপেন সেটিং আপনার 380 টাকা।
বেল্ট আছে 380 টাকা।
পাপেন সেটিং পাইকারি দাম একবারে। আর যখন একটা নিবে তখন 400-র বাইরে যেতে হবে।
আচ্ছা,
আর পাপেন সেটিং বড় মেয়ের বডি যাওয়াটা দেখছেন তো?
ডবল এক্সেল আছে।
হ্যাঁ, বডি যাওয়াটা ছোটোর মধ্যে বডি যাওয়াটা পাপেন প্যান্ট বড়।
এই ছেলেদের জামাগুলো কী দাম আছে এগুলো?
এই কোয়ালিটি তো মোটামুটি 150 টাকা দাম। এক পিস নিলে 150, আর যদি একত্রে বেশি নেওয়া হয় হোলসেল দামটা কত আসবে? 6 পিস 12 পিসের বান্ডেল নিলে কি দামে আসবে?
105 টাকা।
হ্যাঁ, 100তেও চলে আসতে পারে। হোলসেল দাম আর এক পিসের দাম অনেকটাই ডিফারেন্স আছে। আর অনেকগুলো ডিজাইন আছে এখানে। নাইটিও পাওয়া যায়। নাইটিগুলো আপনারই? কি দাম আছে নাইটি? 150 টাকা নাইটি।
ঠান্ডার দিক লক্ষ্য রাখছে তার
ও মাসে ব্লাউজ কি দাম গো এগুলো?
50 টাকা হোলসেল 50।
আচ্ছা,
কত সব আছে, কি 36 সাইজ তোমাকে নিজেকেই ঠিক।
তুমি এখানে প্রত্যেকদিন বসো না শুধু হাটবারেই বসো?
মঙ্গলবার, বুধবার, শনিবার 3 দিন বসে।
সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা না বিকেল?
আর সকাল 6টায় বসে যায়, একবারে সন্ধ্যা।
হ্যাঁ। এইখানে হাট কোন কোন দিন হয়?
এইখানে হাট 3 দিন হয়, আর মেন হাট বুধবার শনিবার, সব দোকানকে দেখতে
3 দিনই হাট হয়, মানে এই ফুটপাতের ওপরে। আর অল ডে খোলা থাকে তো? প্রত্যেক দিন হয়
একদিন হয়,
না? রাধামণি মার্কেটটা, শাড়ির মার্কেটটা, ওগুলো প্রত্যেক দিন হয়।
প্রত্যেক দিন।
বলছে গেঞ্জিগুলো কি দাম আছে? 60 টাকা পিস। এক পিস নিলে 60 টাকা, বেশি নিলে 50 টাকা নাকি?
বেশি বলতো কত পিস নিবে?
6 পিস নিলে, 8 পিস নিলে, 10 পিস নিলে।
লও, কটা নিবে লও, পাইকারি রেট 55, খুচরো নিলে 60।
এটা কি কাটা শাড়ির কারখানা, নিজস্ব বানানো হয়? কাটা শাড়ি কি দাম আসবে? এগুলো সমস্ত কাটা শাড়ি আছে, সুতির শাড়ি 180 টাকা। আর যদি একত্রে বেশি নেওয়া হয় 10 পিস 20 পিস 160 টাকা। সুতির ভালো ভালো শাড়ি যেগুলো একটু অল্প জায়গায় কেটে গেছে সেগুলোই জুড়ে বিক্রি করা হচ্ছে তো। সেলাইটা একটু দেখালে ভালো হতো। এই যে জায়গাটার সেলাই, এইরকম একটা বর্ডার থাকবে শাড়ির মাঝখান থেকে, মাত্র 160 টাকা পাইকারি রেট, আর এক পিস নিলে 180 টাকা। তো গাইস তোমরা এখানে শুধুমাত্র মেয়েদের ড্রেস নয়, ছেলেদের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট, ছোট ছোট ছেলেদের ড্রেস, সমস্ত কিছু তোমরা পাবে। আর এই দোকানগুলো কিন্তু পাবে একদম রোড সাইডের সাইডে। তোমরা যদি এখানে হাটবার দিন আসো, বুধবার, শনিবার আর মঙ্গলবারও হাট হয়ে থাকে বলছে, তো তবে কিন্তু একটু বেশি বেশি ড্রেস তোমরা দেখতে পাবে বা কালেক্ট করতে পারবে। আর এছাড়াও অল ডে এখানে তোমরা পাবে, কিন্তু প্রচুর দোকানগুলো পাবে না।
170 টাকার সুতির নিলে 130 টাকা।
কত পিসের বান্ডেল? 12 পিস।
বান্ডেল নেবেন না লুজ নেবেন বলুন?
বান্ডেল নিলে কত পিস হয়?
বান্ডেল নিলে ওগুলো 125 টাকার মধ্যে চলে আসবে।
ওই ব্লাউজটা কী দাম আছে?
গায়ে দেখো ও খড় খড় করে।
200 টাকা হোলসেল দাম, 200 টাকা। বুঝতে পারলাম না। ও মাসি, এই দোকানটা তোমার? ফ্রক জামাগুলো কী দাম? এই ফ্রক জামাগুলো
কত বছরের কাপড়টা হাতে
এইখানে যে সামনেরগুলো
বিভিন্ন রকমের রেট আছে। 200 কি পাইকারি না খুচরো আগে বলো?
পাইকারি দোকানের জন্য।
পাইকারি দোকানের জন্য এবার তোমাকে দেখতে হবে কোন মালটা নেবে, সব রকমই বিভিন্ন রকমের।
আচ্ছা, এই পিঙ্ক কালারটা, ওর সামনে যে ডিজাইনটা নিউ ডিজাইন, হ্যাঁ
আকাশিটা 170 করে পাইকারি আছে। দেখো, আর পিঙ্ক কালারটা ওই স্লিভলেস হলে হাতা সরু ফেতার উপরে সুতির মাল হবে। হ্যাঁ, ওগুলো আছে তোমার 145 টাকা।
145 টাকা। কত পিসের বান্ডেল আছে?
ও 6 পিসের হয়, 6 পিস হয়, 16 18 20 22-এর দাম আলাদা।
আচ্ছা, এই দোকানটা রোজ খোলা থাকে না শুধু হাটবার?
আমি শনিবার বুধবার বসি, আর অন্য সময় হলে আগলে বসি। আগলে একটা দোকান বসছে দেখছো, ওইখানটায় বসি আমি।
হ্যাঁ হ্যাঁ, অন্যদিন আইলে পাবো তো?
হোলসেল দিই।
এই জামাগুলো কি দাম আছে এইগুলো? এইটা পাইকারি রেট। আচ্ছা, 6 পিসের বান্ডেল।